প্রথমে দর্শক বন্ধুগণ, আপনারা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন দিল্লি বিধানসভা নির্বাচনীয় ভোট প্রচারে সিপিআইএম প্রার্থীর জনস্রোত একেবারে দিল্লির রাজ্য রাজনীতির ময়দানে। দেখুন, সরাসরি ফুটেজটা দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন।
बटन कहाँ दबेगा? सिल्वर बटन कहाँ दबेगा? सिल्वर पानी के लिए।
আপনারা দেখতে পেলেন কার্যত দিল্লির বিধানসভা নির্বাচনীয় সিপিআইএম ষাটটি আসনে তারা প্রার্থী দিয়েছে। কার্যত এবার সিপিআইএম এর যে ঝড়, সেটাই তারা চার থেকে তিনটি আসন জয়ী হতে পারে এমনটাই সম্পূর্ণভাবে কিন্তু সরাসরি বিজেপি এবং অরবিন্দ কেজরিওয়ালকে তীব্র কটাক্ষ করেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় নেতৃত্ব, এমনটাই ক্ষোভ প্রকাশ। কেননা দিল্লির নির্বাচনীয় ভোট প্রচারে সিপিআইএম প্রার্থীকে সঙ্গে নিয়ে উপচে পড়া একেবারে ভিড়। বামেদের এই স্লোগান বাংলা, ত্রিপুরা, আসাম, এছাড়াও আমরা যদি দেখি তাহলে দিল্লি, কেরালা, এবার কিন্তু সেই দাপটটা দিল্লির রাজ্য রাজনীতিতেই ডোর টু ডোর পায়ে হেঁটে একেবারে নির্বাচনীয় ভোট প্রচার শুরু করে দিয়েছেন বাম প্রার্থী। বলাই যেতে পারে এবার দিল্লির বিধানসভা নির্বাচনে তৃতীয়বার ক্ষমতা থেকে বিদায় নিতে চলেছে আপ পার্টি। বামেদের ঐক্য শক্তি বৃদ্ধি প্রয়াস। কিন্তু দর্শক বন্ধুগণ, Sobuj banga news YouTube চ্যানেলটি আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত বামেদের যে ঝড়, সেটাই দিল্লির নির্বাচনীয় একেবারে জনস্রোতে লাল ঝান্ডার দাপট।